নমস্কার, জি বাংলায় আসছে আরও এক নতুন সিরিয়াল। আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে রুবেল এবং মোহনার নতুন সিরিয়াল আসতে চলেছে জি বাংলায়। তার প্রোমো শুটিংও হয়ে গেছে গত 21শে ফেব্রুয়ারি। আর তারপরে জি বাংলা গত 27শে ফেব্রুয়ারি একটি টিজার পোস্ট করেন রুবেল এবং মোহনার, মানে নতুন সিরিয়ালের। তাদের নতুন সিরিয়ালের নাম তুই আমার হিরো। এক সুপারস্টারের সাথে এক সাধারণ মেয়ের গল্প নিয়ে আসছে পরিচালক সৃজিত রায়ের নতুন সিরিয়ালটি, যেখানে একসাথে জুটি বাঁধছে রুবেল দাস এবং মোহনা মাইতি। টিজারে লাল ব্লেজার এবং হলুদ সালোয়ারে দেখা যায় রুবেল এবং মোহনাকে। সাথে রয়েছে সিরিয়ালের টাইটেল সং। এখনও কিছুটা দেখানো বাকি রয়েছে, জাস্ট টিজারই পোস্ট করেছে জি বাংলা। তো আপনাদের কেমন লাগলো তুই আমার হিরো টিজারটি, সাথে রুবেল এবং মোহনার জুটিটাকে, সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর পরের যে কোনো ভিডিওতে আপনাদের জানিয়ে দেব কোন স্লটে আসবে রুবেল এবং মোহনার নতুন সিরিয়াল তুই আমার হিরোটি। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।